আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এই কামনা করি। আজকে আমার ছোট্ট ঘরোয়া খামারে চলে আসছি। তো হাঁসেদের আজকে ওরা ঘরটাকে খুব নোংরা করে ফেলছে, বাইরে ফেলছে। তো আমি পরিষ্কার করতে আসছি, পরিষ্কার করে দিচ্ছি। তো ওরা এখন সবাই দাঁড়ায় আছে, তো একসাথেই ঘোরাফেরা করতেছে। আমার যে টাইগার মুরগি, তারপরে যে হাসি, তারপর হচ্ছে যে ওদেরকে আজকে আমি এই ঘরে রাখা হয়েছে খাঁচার মধ্যে। সবসময় আরেকটা রুম আছে আমার, সেখানে রাখা হয়। এখানে ধরেন আমার এই যে আর যে দেশি মুরগি দুইটা আছে, ওরাও মানে খাবার দিচ্ছি, খাইতেছে। আর ধান দিছি, ধান খাচ্ছে। ওদেরকে বাইরে তো বের করি না সহজে, তো মাঝে মধ্যে একটু বের করা হয়। এখন ওরা আপাতত এখানেই আছে, আর বাকিরা আছে যেখানে, মানে ওরা এখানেই থাকে। তো ওই যে ময়লা করে ফেলছে, ওটা আমি পরিষ্কার করতেছিলাম, রুমটা পরিষ্কার করে দিতেছি। তো ওরা খাচ্ছে। আমার এই যে দেশি মুরগি, ওরা এখন মানে হাঁটাচলা করতেছে। তো ঘরটা পরিষ্কার করে দিলে ঠিকঠাক করে থাকবে। তারপরে যেমন তার কি ও মানে হাঁটাচলা করতেছে। হাঁসেদের সাথে সবসময় একই সাথে থাকা হয়, একই সাথে ঘুরে ফিরে, একই সাথে সব সময় এই যে এদিক থেকে ওইদিকে চলে যাচ্ছে। খাওয়া দাওয়া করছে, তো খাওয়া দাওয়া করার পরে এখন মানে এখানে থাকতেছে।
<laughs> আবার দেখে পালাইতেছে, ভাবছে কি জানি করতে এসছি।
তো আজকে আমার ঘরোয়া যে ছোট্ট খামারটা এখন মানে এই অবস্থায় আছে। তো অবস্থা ওরা অবশ্য নোংরা করে ফেলছে অনেকটা। তো এখন আমি পরিষ্কার করার ই করতেছি। আজকে মানে যে বৃষ্টি হয়েছে, তো পানি আমার জানালা খোলা ছিল, তো ওখান দিয়ে পানি চলে আসছে। পানি আসার কারণে রুমটা আজকে এরকম নোংরা টাইপের করে ফেলছে ওরা।